আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু সার্চ লাইট আর টর্চ লাইট নিয়ে। যারা এই বর্ষার ভিতরে মাছ ধরতে চান বা গের পাহারা দিতে চান, আর প্রবাসী ভাইয়েরা যারা বাংলাদেশে জেলা পর্যায়ে মাল পাঠাতে চান, আমার সাথে যোগাযোগ করলে বাইরে সেম মালটা আমি দিতে পারবো আপনাদের। যারা বলেন যে ভাই হাই কোয়ালিটির হেজাক লাইট দেন, সার্চ লাইট দেন, এটা আমরা বলি সার্চ লাইট, এটা হেজাক না, এটা হলো সার্চ লাইট, যে যেটা কয়া আপনার বুঝে। এটা হলো সানফোর্ডের, হুম এটা হলো সানফোর্ডের eight eight three zero H D model, তিরিশ ওয়াটের। এটা যারা নেন, এটা এমনি দুই কিলো দেড় কিলো বলে, অনেকজন অনেক কথা বলে, এটা অরিজিনালি এক কিলোই পাবেন, সুন্দর আলো যাবে। আমি বলি হাফ কিলোই দেখতে পারবেন, কিন্তু চার থেকে পাঁচ ঘন্টা ইউজ করতে পারবেন। সানফোর্ডের সবচেয়ে হাই কোয়ালিটির তিরিশ ওয়াটের লাইট। এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছরের, ফ্রি সার্ভিস পাবেন এক বছরের। কোনো প্রবলেম হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। এটার এলো হাই, তারপরে এটা লো, এটা হাই। প্রথম টিপে লো, দ্বিতীয় টিপে হাই, তৃতীয় টিপে আপার ডিপার, চতুর্থে আরেকটু সোলো হবে, তারপরে টিপ দিবেন অফ। আবার পিছনে আরেকটা লাইট আছে, ধরেন আপনি অন্ধকারে কোথাও যাচ্ছেন, আপনি এটা জ্বালা রাখলে আপনার পিছনে কেউ থাকলে উনি বলতে পারবে যে পিছনে লোক আছে। আপনি হাতে নিয়ে হাঁটতেছেন, বলতে পারবে যে না পিছনে লোক আছে। আর এটা হলো চার্জারের অপশন, একটা চার্জার পাবেন অ্যাডাপ্টার। এই যে আমি একটু চার্জারটাও দেখা দিই, এটা হলো অ্যাডাপ্টারের অরিজিনাল চার্জার, এটার সাথে এই চার্জারটা পাবেন, আর একটা বেল পাবেন। এই যে প্যাকেটটা আমি একটু দেখা দিই, অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন। সবচেয়ে হাই কোয়ালিটির তিরিশ ওয়াট, এটা যারা নেন আটত্রিশশো টাকা প্রাইস। আর যদি হোম ডেলিভারি সহ নেন তাহলে পড়বে চার হাজার টাকা। আপনার হাতে জেলা পর্যায়ে থানা পর্যায়ে বলেন পৌঁছা দিয়ে আসবে। আর যারা বলেন যে ভাই না এটা থেকে একটু কম দামি দেন, তাদের জন্য এটা, এটা হলো লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি ওয়াশিনের আটশো দশ মডেল, অবশ্যই আমাকে মডেল বলবেন। আর এটা হলো আপনার four point eight volt lithium, এটা আপনি চালাতে পারবেন তিন থেকে চার ঘন্টা। এটার আলো অনেক সুন্দর, একটু লালচে আলো, এটা লো, এটা ডিমার, হ্যাঁ মাছ ধরার জন্য, ওটা তো মাছ ধরতে পারবে, এটা তো ধরতে পারবেন যারা একটু লালচে আলো চান। এটা আবার ডিম লাইট আছে, এটা জ্বালা রাখতে পারবেন আপনি চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা জ্বালা রাখতে পারবেন। এটা তৈরিও চায় না, মালও চায় না, কোম্পানিও চায় না ভাই, জাপান কোনো মাল তৈরি হয় না, জাপান ইম্পোর্ট করে বাংলাদেশে ছাড়ে। এটা যারা নেন এটার প্রাইস রাখা যাবে আপনার মাত্র বত্রিশশো টাকা এটা। আর এটা যদি এক সাইজ ছোট নেন সেম, এই যে চার্জারের অপশনটা, এটা হলো ডিম লাইট, এটা লিথিয়াম ব্যাটারি, এটা রাখা যাবে আপনার আঠাইশশো টাকা, এক সাইজ ছোট বড়। তাহলে আমি আরেকবার বলে দিই প্রাইসটা, এটা হলো আটত্রিশশো টাকা, হোম ডেলিভারি সহ হলো চার হাজার টাকা। আর এটা যদি নেন এটার প্রাইস বত্রিশশো টাকা, হোম ডেলিভারি সহ চৌত্রিশশো টাকা। আর জেলা সদর থেকে নিলে একশো চল্লিশ টাকা ডেলিভারি চার্জ। আর এটা রাখা যাবে আঠাইশশো টাকা ডেলিভারি চার্জ সহ, হোম ডেলিভারি নিলে তিন হাজার টাকা প্রাইস। আর যারা ছোটোর ভিতরে একটু নিউ মডেল লাইট নিতে চান, এটা নিউ মডেল, আরো দুই তিনটা মডেল আসছে, আমাকে নক দিলে আমি ছবি দিব। এটা নিতে পারেন পনেরোশো টাকা যারা পথ চলাচলের জন্য নেন। এটার এম্পিয়ারটা অনেক ভালো, আমি একটু এম্পিয়ারটা দেখা দিই খুলে।
এই ব্যাটারি নষ্ট হলে ব্যাটারি অ্যাভেলেবেল পাওয়া যায়। যে পঁচিশশো M H original ampere two point four volt, লেখা চার পাঁচ হাজার, কিন্তু চার পাঁচ হাজার না, এটা অরিজিনাল যে এম্পিয়ার আছে সেটাই পাবেন। এটা হলো পনেরোশো টাকা প্রাইস। আর যারা বলেন যে ভাই একটু গজারি টাইপের লাইট লাঠি দেন, লাঠি মানে এটার নাম লাইট না, এটা হলো লাঠি, আপনার নিজের সেফটির জন্য ইউজ করতে পারবেন। এর থেকে বড় আছে, একটু ক্যামেরাটা বা একটু দেখান ওইখানে। এটা হলো পাঁচ ব্যাটারি, আর এই যে উপরে আছে ছয় ব্যাটারির লাইট। এগুলো নিতে পারবেন, এক বছরের গ্যারান্টি আছে, ব্যাটারি বাল্ব গ্যারান্টি আছে, চার থেকে পাঁচ ঘন্টা ইউজ করতে পারবেন। এটার মডেলটা আমি একটু বলে দিই, two eight double zero B, আরেকটা আছে two seven double zero B. এটা পাঁচ ব্যাটারি, চার ব্যাটারি আছে, চার ব্যাটারি বত্রিশশো, আর আমার হাতে যেটা এটা হলো পঁয়ত্রিশশো টাকা, এক বছরের গ্যারান্টি পাবেন চার্জার ছাড়া শুধু। আর যারা বলেন যে ভাই একটু কম দামের ভিতরে দেন, একটু এখানে দেখান, এই যে ওয়াটার প্রুফের ভিতরে আছে আমার কাছে, সম্পূর্ণ ওয়াটার প্রুফ, পানির ভিতরেও আপনি হালা রাখতে পারবেন, কোনো প্রবলেম না, এক ফোঁটা পানি ঢুকবে না, সম্পূর্ণ ওয়াটার প্রুফ। এগুলো দুবাই থেকে আসে, মালগুলো দুবাই থেকে আসে। এটা এক বছরের গ্যারান্টি আছে। এটা হলো আঠাইশশো টাকা, এটা ছাব্বিশশো টাকা, দশ হাজার এমএচ এম্পিয়ারের। আর এটা হলো আপনার ছয় হাজার পাঁচশো এমএচ এম্পিয়ারের। দুইটা কালার আছে, স্ক্রিনশট দিবেন অবশ্যই যার যেটা লাগে। আর যদি একটু কম দামি নেন, আমি একটু কম দামিগুলো একটু বলে দিই। যারা চায়নার ভিতরে একটু কম দামি নেন, এই যে এইগুলো আছে। এটা আছে তিন ব্যাটারির ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ সানফুটের ওয়াটারপ্রুফ, আঠারোশো টাকা price, double seven double four seven এটার মডেল। এটা আছে জিপাসের, এগুলো আপনার পনেরোশো টাকা। এটা আছে সানফোর্ডের, এটাও দুই ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, চার হাজার এমএচ এম্পিয়ার, এটার প্রাইস পড়বে ষোলোশো টাকা। আমার হাতে যেটা একটু মোটা, এটাও সানফোর্ড, এটাও সানফোর্ড, এটাও সানফোর্ডের। এটা একটু মোটা, এটা একটু চিকন, দোনোটার প্রাইস একই, ষোলোশো টাকা করে। সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছরের। আর যারা বলেন যে পাওয়ারফুল জুম লাইট দেন ভাই, এক কিলোর উপরে যাবে, এটা নতুন আসছে বাজারে, আপনার মাসখানেক রানিং। একটু আলোটা দেখা দিই, এটার আলো অনেক দূরে যাবে, একটু বাইরে মারেন, এটা যে আলো যাচ্ছে এটা দেখতে পারবেন আপনি। আর চাইলে ছোট বড় করতে পারবেন আলোটা, আপার ডিপার আছে, সব সিস্টেম আছে। এটা তিনটা ব্যাটারি দেওয়া আছে, power bank system, full charge দিতে পারবেন মোবাইল, দুইটা মোবাইল ফুল চার্জ দিতে পারবেন। যারা এটা নেবেন অবশ্যই আমাকে নক দিবেন, আমি প্রাইস বলে দিব, কারণ বাজারে এটা অনেক মাল ঢুকছে, এক একজন এক এক প্রাইসে বিক্রি করতেছে। আমাকে বলবেন, আমি আপনাকে বাজারে থেকেও কম প্রাইসে বিক্রি করবো। অবশ্যই এটা একটু স্ক্রিনশট দিয়ে দিবেন, কারণ এটা কোনো নাম আসে না, নাম ছাড়া। আর যারা বলেন যে ভাই ব্র্যান্ডের ভিতরে টোকিও সেট দেন, এগুলো আছে আঠারোশো টাকা করে ব্র্যান্ডের ভিতরে। জুম লাইট, এটা ওয়াটারপ্রুফ না, ওয়াটার রেসিস্ট্যান্ট, বৃষ্টি বাদলে ভিজাইতে পারবেন, চুবাইতে পারবেন না। এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা। আরো কম দামি যদি চান, আরো কম দামি আছে আমার কাছে, এটা আছে বারোশো টাকা, এটাও নাম ছাড়া, টাইপ সি কট, এটা আছে বারোশো টাকা। জুম লাইট, যারা ছোটোর ভিতরে জুম লাইট নিতে চান। আর কেউ বলে যে ভাই পকেট লাইট দেন আমারে, পকেট লাইট একটু ব্র্যান্ডের ভিতরে যে পকেট লাইট আছে, এগুলো বারোশো টাকা করে। সানফোর্ডও আছে, জিপাসও আছে, এগুলো নিতে পারেন, অনেক দিন ইউজ করতে পারবেন যত্ন করে। আর যারাই লাইট ইউজ করেন ভাই, সিস্টেমটা আমি বলে দেই, আপনারা গ্রামে নাইনটি পার্সেন্ট লোকের দেখা যায় রোজ ইউজ করলে প্রত্যেকটা লাইটে আট ঘন্টা করে চার্জ দিবেন দিনে, রাতে কন্টিনিউ ইউজ করতে পারবেন। আর যদি আপনি এক চার্জে দুই দিন চালান, আস্তে আস্তে ব্যাটারি ড্যাম হয়ে যাবে। আর ইউজ না করলে ব্যাটারিটা খুলবেন, খুলে প্যাকেটের এক সাইডে রেখে দিবেন। ভিডিওটা কেউ টানবেন না, অবশ্যই একটু লং হইতেছে আজকে ভিডিওটা, একটু দেখা দিয়ে দেখেন। এটা হলো পাঁচ ব্যাটারি, সিক্স ভোল্ট, আট হাজার M H ampere, five D. Five D মানে এটা হলো ডি সাইজের ব্যাটারি, পাঁচটা ব্যাটারি, এই জন্য ফাইভ ডি লেখা। যদি ফোর ডি লেখা থাকে চারটা ব্যাটারি, থ্রি ডি লেখা থাকলে তিনটা ব্যাটারি। এটা হলো অরিজিনাল টোকিও সেটের ব্যাটারি। ব্যাটারি খুলে যদি আপনি রেখে দেন তাহলে আর কোনোদিন প্রবলেম হবে না, এক বছর পরে থাকলেও প্রবলেম হবে না। আমাদের শপে যারা আসতে চান গুলিস্তান আসবেন, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, বাইতুল মোকাররম গুলিস্তান নিচতলায় এসে আট নাম্বার গেট, পঁয়ষট্টি নাম্বার দোকান। বিসমিল্লাহ আরো আছে, কিন্তু আমাদের দোকানটা একটু নাম করা ভাইরাল দোকান, বলবেন মহিলা গেটের সাথে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, আমি না থাকলে সজল ভাই আছে আমাদের ম্যানেজার, আরো আমাদের বস আছে, আসলে তাদের সাথে কথা বলবেন যে ভাই ভিডিও দেখে এসেছে, আরো ডিসকাউন্ট দিয়ে দিবে। আর যারা জেলা সদরে নিতে চান আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাকে নক দিবেন যে ভাই আমার এই মালটা লাগবে, পৌঁছা দিবেন। পৌঁছানোর দায়িত্ব আমার ভাই, হাতে মাল পাবেন, পরে টাকা দিবেন। কথার কাজে যদি ঠিক না হয় তারপরে আমাকে একটা বকা দিয়ে কথা বলবেন যে ভাই আপনার কথা কাজে ঠিক হয়নি। ঠিক আছে, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।